ছি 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 ছি, মানুষ বড় একজন ইউটিউবার হলেই তার মুখে কি এই ধরনের কথা মানায়? বাংলাদেশি ব্লগার Soniya Aktar আপু, তার মুখের ভাষা যে এতটা নোংরা, তার মনের কথাগুলো যে এতটা বিশ্রী, তার মনটা যে এত কালো, আসলে তার কথাগুলো, তার স্ট্যাটাসগুলো না দেখলে বোঝাই যাবে না। সেই আপু সনিয়া আমার খুব পছন্দের একজন মানুষ ছিলেন, তার রেগুলার ভিউয়ার্স আমি ছিলাম। আমার মতো হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স তার। বাট সে কি করে বলে ভিউয়ার্সদের তারা নাকি তার বাসার কাজের বেটি। ছি! আসসালামু আলাইকুম, আমি কানিজ, ঢাকা থেকে বলছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন। বৃষ্টিময় সকালবেলা ঘুমিয়ে যখন ছিলাম, সকালবেলা ঘুম যখন ভেঙে গেল, বৃষ্টির শব্দ পেয়ে বারান্দায় এসে দেখলাম অসাধারণ করে বৃষ্টি হচ্ছে। কি যে ভালো লাগছিল দেখতে মুহূর্তটা। সারা দেশ ভিজে গিয়েছে, কোনো কিছু শুকনো নেই বাহিরে, সব কিছু পানিতে পরিপূর্ণ। তো আমার মতো কারা বৃষ্টি পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আর বৃষ্টির সময়টা আমার খুব ভালো লাগে, বিশেষ করে বাসায় থাকতে ভালো লাগে এটাকে উপভোগ করার জন্য। কারণ বাহিরে থাকলে আমি ভিজে যাব, আর সেটার ভালো লাগাটা একটু ভিন্ন। আর বাসায় থেকে বৃষ্টি পড়ার শব্দটা উপভোগ করাটাও হচ্ছে অন্যরকম একটা অনুভূতির ব্যাপার। তো যাই হোক, আমি আমার ক্যামেরাতে একটু একটু করে ক্যাপচার করে নিলাম আজকে সকালের বৃষ্টিটা। সারাক্ষণ বৃষ্টি হয়েছে, দুপুর পর্যন্ত ঝুম বৃষ্টি হয়েছে। তো ঝুম বৃষ্টির মাঝেও কিন্তু আমি আমার মজার নাস্তা দিয়ে নাস্তা করে নিলাম, চা, রুটি, এই তো। তারপর আমি চলে আসলাম আমার কিচেনে। খুদের বউয়া রান্না করেছি, আর সেগুলোর সাথে ভর্তা হবে না এমনটা কিন্তু হতেই পারে না, তাই না? এখানে এই তো বাদাম, আমি বাদামটা টেলে নিয়েছি, শুটকি টেলে নিয়েছি। আজকে বাদাম ভর্তা করব আর শুটকির ভর্তা করব। বউয়ার সাথে ভর্তার রেসিপি থাকলে কিন্তু বেশ অসাধারণ লাগে। আমার ভর্তা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে এই যে খুদের বউয়াটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমি একটু বড় বড় স্লাইস করে আলু কেটে দিয়েছি, যাতে করে খেতে একটু ভালো লাগবে। আর এখানে চিকেনটা গতকালকে শুক্রবার ছিল, ওটা রান্না ছিল, বাট আমি চিকেনটা থেকে গিয়েছে, ওটা গরম করে নিয়েছি। আর এখানে ভর্তা বানিয়ে নিলাম। আর ওইদিকে কিন্তু বৃষ্টি পড়া একেবারেই থামছে না। এই যে দেখুন, আমি আবার রান্নাঘরে জানালা দিয়ে একটু বাহিরের ভিউটা নেয়ার চেষ্টা করছিলাম। ও মানে কি বলবো, অস্বাভাবিকভাবে বৃষ্টি হচ্ছে, থামাথামির খবর নেই। সন্ধ্যায় একটু কম ছিল, সেই ফাঁকে আমি একটু বাইরে এসেছি, কিছু ড্রেস ডিজাইন করব।
আর সেই কারণে লেসের দোকানে চলে আসছি। একটু আমি ম্যাচিং করে আমার ড্রেসগুলোর জন্য লেস নিচ্ছি। তো নেক্সট ভিডিওতে কিছু ড্রেস আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ডিজাইন করেছি। আর আজকে যে ড্রেসগুলো বানাতে দিচ্ছি এগুলো আপনাদের সাথে নেক্সট টাইম ভিডিওতে শেয়ার করা হবে। আর এই দোকানটা হচ্ছে খিলগাঁও তিলপাপাড়া। তো আমি এই ভাইয়ের দোকান থেকেই সবসময় লেস কিনে থাকি। তো আজকে ওনার সাথে দামাদামি করছিলাম, আর ভাই বলছে আপনি কি নতুন কেনাকাটা করেন নাকি? আমি বললাম না, মাঝে মধ্যে একটু দামাদামি করে কিনতে হয়। তো এই হলো অবস্থা। আমি কিন্তু এই যে এখানে পছন্দ করে দিচ্ছিলাম, আর ভাইয়ার লেসগুলো আমাকে বের করে দিচ্ছিল। তো এক এক করে আমি আমার লেসগুলোকে নিয়ে নিব। আর আসার পথে এই যে দেখেন রাস্তায় কী পরিমাণে পানি জমেছিল। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।